সরাসরি যারা কারখানা থেকে কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, পাইকারি ব্যবসা করতে চাচ্ছে, তারা কিন্তু আমাদের থেকে খুব অল্প মূল্যে ভালো যে জিনিসটা এটা নিতে পারতেছে।
তো এগুলো গজ কাপড় বের হচ্ছে তাই তো ভাই?
ঠিক আছে, এটা হচ্ছে গজ কাপড় একদম বেরোচ্ছে। এটা হচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা, এই যে দেখেন প্রচুর কালেকশন ভাই।
এই দেখেন কত সুন্দর দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এই দেখেন, এই
এটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মেশিন। আমাদের যে হাতে যে ডিজিটাল প্রিন্টের কাপড়গুলি দেখছেন, এটা আমাদের সম্পূর্ণ এই অত্যাধুনিক ডিজিটাল প্রিন্টের মেশিন দ্বারা প্রিন্ট করা হয়ে থাকে। অনলাইনে সর্বনিম্ন বিশ গজ করে নিতে হবে প্রতি কালার। প্রোডাক্টটা যেটা দেখছেন আমাদের ভিতরে প্রিন্ট হচ্ছে, এটাই প্রিন্ট হয়ে কমপ্লিট হয়ে এদিক দিয়ে বের হচ্ছে। হ্যাঁ, চারটা করে কালার হবে।
প্রত্যেক
হচ্ছে এখান থেকে ওয়াশ হচ্ছে, স্ট্যান্ডার্ড হচ্ছে, স্ট্যান্ডার্ড হয়ে কমপ্লিট হয়ে ঠিক সামনে চলে যাচ্ছে, ওয়াশ হচ্ছে ভাই।
এখানে ওয়াশ হচ্ছে তাই তো ভাই?
এটা হচ্ছে বাটিক। বর্তমান আমরা কিন্তু বিভিন্ন কেমিক্যাল দ্বারা রং যেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকে, তার জন্য আমরা এই প্রসেসিং গুলি করে থাকি।
ডিজাইন
চার চারটা করে কালার হবে। এটার হবে আমাদের মাল কমপ্লিট হওয়ার পর এখানে কিন্তু প্রসেসিং হচ্ছে প্রতিদিন দশ বিশটা ডিজাইন আমাদের এখান থেকে নামতেছে। ডিজিটাল, ছোট বহর, বড় বহর, হ্যাঁ, সুতি যে কটন, আমাদের অরবিন্দ যে বয়েলটা দুই হাত, সবকিছু এখানে প্রসেসিং হচ্ছে। লক্ষ লক্ষ অ্যাভেলেবেল ডিজাইন প্রতি সপ্তাহে আমাদের বারো থেকে পনেরোটা ডিজাইন নেমে থাকে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে। ও দেখ সবটাই স্টক না ভাই?
হ্যাঁ, গজ কাপড়, হ্যাঁ, সবটাই হচ্ছে আমাদের স্টক।
সব আপনাদের
চতুর্দিকে দেখেন আমাদের স্টকগুলো এখান থেকে চলে যাবে সরাসরি হাটে। হচ্ছে আমাদের শোরুম। এই যে আপনার ডাইং থেকে যে মালগুলো আমাদের প্রসেসিং হয়ে, ঠিক আছে, এখানে প্যাকেটিং হয়ে আমাদের এখানে চলে আসে পাইকারদের জন্য।
পাইকারি জন্য
আমরা এখান এখান থেকেই পাইকারদের পাইকারদেরকে পাইকারি সেল দিয়ে থাকি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
ঠিক আছে, এখানে সর্ব প্রত্যেকটা ডিজাইনের আপনি চারটা করে কালার পাবেন, সাথে পাবেন ওড়না আছে, সেলোয়ার আছে।
এই দেখ
যারা সেটিং নিতে চাচ্ছেন তাদের জন্য সেটিং নিতে পারবে।
সেটিং বাই সেটিংও নিতে পারবে তাই তো?
হ্যাঁ, ওয়ান পার্ট চাইলে ওয়ান ওয়ান পার্টও নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
তো আপনাদের এখানে যারা আসতে চায় সরাসরি কিভাবে আসবে, লোকেশনটা কোথায়?
জি, এখানে যারা আসতে চায় তারা আসতে হবে শেখেরচর, যে এখানে তিনটা ব্রিজ আছে আমাদের শেখেরচরে, মাঝের যে ব্রিজ এটা বললেই দেখিয়ে দেখিয়ে দিবে সবাই। মাঝের ব্রিজ দিয়ে সোজা ঢুকলেই এক্স হোটেলের সামনে।
একশো টোলের সামনে
হ্যাঁ হ্যাঁ, এক্স হোটেল থেকে সোজা সোজা এখানে ঢুকলেই হবে। হলুদ বিল্ডিং, তৃতীয় তলা, ব্রুটেক্স ফেব্রিক্স, এই সম্পূর্ণ বিল্ডিংটাই আমাদের নিজস্ব আইটেম এখানে বিক্রি করা হয়।
আপনাদের নিজস্ব আর কি। তার মানে অনেকে যারা থানা পর্যায়ে জেলা পর্যায়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি জি
চৌষট্টি জেলায় কিন্তু কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারবে তাই তো?
নিতে পারবে, এখানে আইসাও নিতে পারবে।
আইসেও নিতে পারবে আর কি,
তবে আইসা নিতে গেলে দেখা যায় মোবাইলে তো এত ডিজাইন আমাদের দেওয়া পসিবল হয় না। সামনে এসে তুমি কত ডিজাইন আপনি এখানে দেখেন, প্রচুর ডিজাইন আছে এখানে। যারা আসবেন তাদের জন্য সুবিধা হচ্ছে তারা প্রত্যেকটা ডিজাইন নিজের চোখে দেখে, হ্যাঁ, কাপড়ের যে মান এগুলি দেখে নিয়ে যেতে পারবে।
দেখে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকে ভাই অনলাইনে আসছে, অনেকে অনলাইনে নিতে চায়, অনলাইনে সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
অনলাইনে সর্বনিম্ন বিশ গজ করে নিতে হবে প্রতি কালার, প্রতি কালারে।
কত কালারে
হ্যাঁ, এখন তার যে কয়টা কালার লাগে এটাই দেওয়া যাবে প্রত্যেকটা পাতে।
নিতে পারবে তাই তো?
জি
তার মানে একশো গজের উপরে নিতে হবে মূলত আর কি, তাহলে অনলাইনে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোট একশো গজের উপর নিতে, পাঁচ পিসের উপর। জি জি জি। আর এখানে রুল,
আর কেউ যদি চান আপনারা রোল বাই রোল নিতে পারেন, রোল নিতে পারবেন সারা বাংলাদেশে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো আমরা দিয়েই থাকি সারা বাংলাদেশে।
দেখেন তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে আজকে?
জি জি। আজকে দর্শকদের জন্য নতুন নতুন যে কালেকশন গুলো, এটা হচ্ছে চারটা কালেকশন আছে আপনার, চারটা করে কালার। হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও নিতে পারে, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ ডিজাইন।
এই প্রিন্টের মধ্যে না, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালার, অরবিন্দ প্রিন্টের মধ্যে।
ঠিক আছে, এগুলি হচ্ছে অরবিন্দ প্রিন্ট, দুই হাত বহর অরবিন্দ প্রিন্ট। হ্যাঁ, এই একটা ডিজাইন সম্পূর্ণ আমাদের নিজস্ব, যে ডাইং থেকে দেখে আসছেন এই সবগুলি কাপড় হচ্ছে আমাদের এই ডাইং থেকে প্রস্তুত হয়ে এখানে দোকানে চলে আসে।
ও তার মানে সম্পূর্ণ কিন্তু আপনাদের নিজস্ব না ভাই? সম্পূর্ণ নিজস্ব ডাইং থেকে।
ঠিক আছে,
এই দেখেন আর একটা, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে কটা করে?
চারটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা করে।
চারটা করে কালার হবে। এই দেখেন চারটা করে কালার পাবেন, ডিজাইন পাবেন আর কি। এগুলো রং কাজ থাকবে ভাই hundred percent Guarantee সহকারে নিয়ে কিন্তু তারা সারা বাংলাদেশে গ্যারান্টি সহকারে সেল করতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং hundred percent guarantee. হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই দেখেন কত সুন্দর দেখেন।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, কত ডিজাইন দেখাবো, ডিজাইন দেখিয়ে তো শেষ নেই।
আচ্ছা, তো আপনাদের এখানে স্টার্টিং কত ভাই?
আমাদের এখানে স্টার্টিং হচ্ছে আপনার এই ছোট বড়টা যেটা আমরা ষাট টাকা থেকে বিক্রি করতেছি, হ্যাঁ দুই হাত একদম সর্বনিম্ন রেট।
দুই হাতের বড় যেটা আর কি,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য। এমনিতে হাটে আমাদের বিক্রি রেট হচ্ছে একষট্টি টাকা।
একষট্টি টাকা।
জি জি জি,
তার ভিডিও দেখে আসলে পার গজে এক টাকা ছাড় পাবে, তাই তো?
এক টাকা ছাড় পাচ্ছেন। জি জি
মাশাআল্লাহ দেখেন মাত্র ষাট টাকা হলে গজে কিন্তু নিতে পারবেন দুই হাত পানার, তাই তো?
জি জি।
তারপর ভাই এই দেখেন ওয়াও, জুরি প্রিন্টের মধ্যে যারা নিতে যাচ্ছেন, জুরি প্রিন্টের মধ্যে দুই হাত পানার মধ্যে হবে, দুই হাত বহরের মধ্যে।
এটা হচ্ছে জুরি প্রিন্টের ভিতরে দুই হাত বহর। জি জি,
তারপরে দুই হাত বহরের মধ্যে ডিজাইন তো আছে না ভাই আপনাদের এখানে অ্যাভেলেবেল?
প্রচুর ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন, প্রতি সপ্তাহে আমাদের বারো থেকে পনেরোটা ডিজাইন নেমে থাকে।
অ্যাভেলেবেল ডিজাইন আছে। ও দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো আপনাদের এখানে বন্ধ কবে ভাই মূলত?
আমাদের এখানে চার দিন খোলা থাকে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই চার দিন হচ্ছে আমাদের এই শোরুমটা খোলা থাকে।
শনিবার,
এছাড়াও যারা কাপড় নিতে চাচ্ছেন তারা যদি আমাদেরকে অনলাইনে যোগাযোগ করে সেক্ষেত্রে সাত দিনই খোলা আছে।
সাত দিনে খোলা।
জি জি জি
যোগাযোগ করে কিন্তু অনলাইনে সাত দিনই খোলা পাবে আর কি, তাই তো?
জি জি
এই দেখেন এগুলো মাত্র ষাট টাকা করে কিন্তু নিতে পারবেন, একদম fresh collection, roll by roll নিতে পারবেন।
জি জি।
এই দেখেন আর এটা কি বাটিক ডিজাইনের?
এটা হচ্ছে বাটিক, বর্তমান প্রচুর হিট একটা ডিজাইন কালেকশন, অনেক হিট।
বাটিক ডিজাইনের অনেক হিট কালেকশন আর কি।
প্রতি সপ্তাহে এটা আমাদের ত্রিশ হাজার গজ করে কাপড় লাগতেছে।
কি বলেন, রিপিট হচ্ছে তাই তো ভাই?
রিপিট হচ্ছে। জি জি জি, রিপিট হচ্ছে।
রিপিট হচ্ছে আছে। এই দেখেন একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
অনেক কালেকশন, কত কালেকশন দেখাবো ভাই, দেখেন আপনি।
এই দেখেন ওয়াও, আমরা শুধুমাত্র আজকে একটু ধারণা দেবো, তাই তো?
জি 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 জি
আজকে ধারণা দেবো এখানে কি কি ধরনের গজ কাপড় পাবেন, কেমন দামে পাবেন সেটা আর কি।
জি। এখানে হচ্ছে আমি আপনাকে যেটা দেখালাম এতক্ষণ, এটা হচ্ছে দুই হাত বহর অরবিন্দ প্রিন্ট।
আরো কিছু দুই হাত পাওয়ার
হ্যাঁ, দুই হাত বহরে আমাদের একটা নতুন কালেকশন হচ্ছে দুই হাত বহরের digital print three D.
Digital প্রিন্টের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, digital print three D collection.
Three D collection আর কি।
হ্যাঁ, এক্সক্লুসিভ কালেকশন গুলি দেখতে এই যে দেখুন, প্রত্যেকটার চারটে করে কালার হবে।
এই দেখেন ওয়াও,
এটার হবে জামা ওন্না, ঠিক আছে, জামা ওন্না টু পার্ট বলে এটাকে, এটাই চলতেছে এভাবে বর্তমান, খুব হিট।
জামাও না
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, এটারও প্রতি সপ্তাহে তিনটা থেকে চারটা ডিজাইন আমাদের থাকতেছে।
চারটা করে
ঠিক আছে, এটার কালেকশন গুলি দেখেন।
কালারফুল একদম, তাই তো ভাই?
জি জি জি, থ্রি ডি প্রিন্ট একেবারে
থ্রি ডি প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ দেখেন। তার মানে দুই হাত বহরের থ্রি ডি প্রিন্টের মধ্যে আর কি।
থ্রি ডি প্রিন্ট। এটার rate, এটার রেটটা আমরা এমনিতে বিক্রি করতেছি পঁচাত্তর করে।
three D print price কম ভাই,
হ্যাঁ, আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য সত্তর টাকা রাখা যাবে লাস্ট পাইকারি।
সত্তর টাকা করে পাইকারি আর কি।
হ্যাঁ জি,
এই দেখেন এটার মধ্যে আরো কিছু কালেকশন দেখাই এগুলোর মধ্যে আর কি। এই দেখেন, তার মানে যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন ভাইদের এখানে। ওয়াও, চারটা করে কালার পাবে, প্রত্যেকটা চারটা করে কালার পাবেন।
প্রত্যেকটা চারটা করে গেল, প্রত্যেকটা চারটা করে গেল, প্রত্যেকটা চারটা করে গেল।
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ। তো একটা এইতে কত পিস কত গজ থাকে ভাই?
একটা রোলে থাকে ষাট গজ। আর হ্যাঁ হ্যাঁ, আর উন্না থাকতেছে হচ্ছে আঠারো পিসে চল্লিশ গজ চার গিরা।
ষাট গজ করে থাকে, চল্লিশ গজ চার গিরা।
ঠিক আছে, রোলে।
তা ওড়না সেট, তাই তো ভাই? ওড়না সেট করে নিতে পারবে আর কি।
জি জি, উন্নার সেট, উন্না সেট করে নিতে পারবে।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও কত সুন্দর একটা কালেকশন। তার মানে কালেকশনের শেষ নেই আপনাদের এখানে। এই দেখেন,
না না, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন ভাই।
এই দেখেন, এই দেখেন আরো একটা কালারের মধ্যে তার মানে যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে, তারা কিন্তু চলে আসবেন বুটিক্সে, তাই তো ভাই?
জি জি জি।
এই দেখেন এখানে অসংখ্য ডিজাইনে অসংখ্য কালার কিন্তু আপনারা গজ কাপড় পেয়ে যাচ্ছেন।
এই যে আমি আপনার একটা ওড়নার একটা ডিজাইন দেখাচ্ছি, ওড়নাটা দেখেন।
ওড়না এটা, এই দেখেন ওড়নার গজ কাপড় যেটা আর কি, মাশাআল্লাহ।
জি জি,
এগুলো এগুলো কত করে বললেন?
দুরন্ত, ধরো এটা।
এই দেখেন ওড়না, যারা গজ কাপড় বিক্রি করে কেটে কেটে ওড়না হিসাবে কিন্তু সেল করতে পারবে,
হ্যাঁ, এই যে দেখেন ওড়না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই গজ চার গিরে করে একাশি ইঞ্চি থাকবে, এই দাগ থেকে ওই দাগ পর্যন্ত একাশি ইঞ্চি, বিগ সাইজের হবে।
বিগ সাইজের হবে একদম নামাজ ওড়না।
জি জি জি।
এগুলো প্রাইস কেমন ভাই?
এইটার রেট পড়বে যে বললাম পঁচাত্তর করে, সত্তর করে রাখা যাবে আপনাদের। জি জি জি।
সত্তর করে রাখতে পারবেন, তাই তো? সত্তর টাকা হলে কিন্তু গজে, সত্তর টাকা গজে কিন্তু এই ওড়নাগুলি পেয়ে যাচ্ছেন আপনারা।
মাথায় ধরো একবারে, মাথায়
এই দেখেন বিভিন্ন বিশাল বড় সাইজের ওড়না।
মাথায় ধরো একবারে। হ্যাঁ জি।
তারপর যারা গজ কাপড় নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে। এগুলো ছাড়াও কি আছে আপনাদের? হ্যাঁ,
আচ্ছা, এগুলি ছাড়া আরেকটা আছে আমাদের হচ্ছে আড়াই হাত বহরের ডিজিটাল প্রিন্ট থ্রি।
আড়াই হাত বহর,
জি, আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট,
আমাদের এখন দুই হাত দেখাচ্ছি, এটা আড়াই হাত, তাই তো?
এটা হচ্ছে আড়াই হাত। হ্যাঁ, এটা হচ্ছে আড়াই হাত বহর ডিজিটাল প্রিন্ট।
আড়াই হাত বহরের মধ্যে
এটার ভিতরে কালার কালেকশন গুলি দেখেন আপনি।
বিভিন্ন কালার ডিজাইন পাবেন আর কি।
জি
এই দেখেন প্রত্যেকটা কিন্তু সিল করা থাকবে ভাইদের।
জি, প্রতি গজে গজে আমাদের সিল থাকবে।
দেখেন আপনার প্রত্যেকটা গজে গজে আপনাদের সিল করা থাকবে, তাই তো?
জি জি, বোটেক্স ফেব্রিক্স লেখা থাকবে, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে।
বোটেক্সের সিল করা থাকবে। অনেকে কিন্তু দেখায় ভাই অন্যদের কারখানা দেখি আর কি নিজেরা সেল করে থাকে, তাই তো?
জি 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 জি, আমাদের কারখানা থেকেই অনেকে অন্যরকম।
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা কালেকশন গজ কাপড়ের মধ্যে।
এই যে দেখেন
যারা ডিজিটাল গজ কাপড় নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন,
প্রচুর কালেকশন, কত কালেকশন দেখাবো ভাই।
এই
যারা আসবে তার তাদের জন্য সুবিধা হচ্ছে তারা সব সব রকম ডিজাইন দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ,
নিতে পারবে। এই যারা হাটের দিনে আসতে চায় তারা কিন্তু আরো বেটার হবে, তাই তো?
জি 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 জি, আপডেট আপডেট কালেকশন পাবে।
আপডেট আপডেট কালেকশন গুলো চলে আসে। এই দেখেন ওয়াও, আরো একটা ডিজাইনের মধ্যে আড়াই হাত বেক্সি বলে মধ্যে, তাই তো?
জি জি,
তো এইগুলো কত করে ভাই আড়াই হাতে?
আড়াই আড়াই হাতের এটা ডিজাইন নিতে পারবে হচ্ছে নব্বই টাকা।
নব্বই টাকা করে।
জি
এই দেখেন এগুলো কিন্তু খুচরা ভাই একশো চল্লিশ পঞ্চাশ টাকা করে সেল করে করে আর কি।
জি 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 জি, একশো চল্লিশ পঞ্চাশ করে মার্কেটে নিয়ে সেল করতে পারবে।
তখন
একদম নিত্য নতুন কালেকশন সবগুলো,
নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই দ্রুত দোকানে চলে আসবেন ভাইদের। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রং রং থাকবে ভাই,
রং কস গ্যারান্টি পাবেন আর কি মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর একটি, প্রত্যেকটা কিন্তু গজে গজে কিন্তু ভাইদের কোম্পানির সিল করা থাকবে।
সিল দেওয়া থাকবে। জি জি,
দেখেন বোটেক্সের সিল দেওয়া থাকবে। যারা সরাসরি কোম্পানি থেকে নিতে যাচ্ছেন যোগাযোগ করুন ভাইদের সাথে,
সাথে প্রত্যেকটারই ওড়না আছে, প্রত্যেকটা মালের সাথে ওড়না নিতে পারবে, সেট করে নিতে পারবে।
ওড়না সেট করে নিতে পারবে আর কি।
এটার আবার ওড়না হচ্ছে আপনার উনানব্বই ইঞ্চি, উনানব্বই ইঞ্চি।
এই দেখেন উননব্বই ইঞ্চি হবে। ও দেখেন
এটা হচ্ছে আপনার আড়াই আড়াই হাত, আড়াই হাত কাপড়ের আড়াই গজ হচ্ছে ওড়না, আড়াই গজ,
আড়াই হাত ওড়না। দেখেন অনেক কালেকশন, কিন্তু কালেকশন কিন্তু শেষ নেই আপনাদের এখানে। তারপর যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের গজ কাপড় পাবেন, দুই হাত থেকে শুরু করে আড়াই হাতে সব ধরনের গজ কাপড় কিন্তু আপনাদের এখানে পেয়ে যাবেন।
এবং প্রত্যেকটাই চারটা করে কালার পাবে, প্রত্যেকটা চারটা করে কালার পাবে।
চারটা করে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা চারটা করে কালার পাবেন। আপনার কালার ওয়াইজও নিতে পারবেন, তাহলে কিন্তু একটা ডিজাইনের এক কালারও নিতে পারবেন, তাই তো?
জি জি জি,
এই দেখুন মাশাআল্লাহ, আরো একটা ডিজাইনের মধ্যে আড়াই হাতে বেক্সি ভয়েল আর কি। তো এগুলো কি আপনাদের স্টক রোল বাই রোল।
এগুলো হচ্ছে রোল করা, এই যে এগুলো হচ্ছে ডিসপ্লে দেওয়া যেগুলি, এগুলি এখানে আছে, আরো অনেক ডিজাইন আছে, সব তো আর ডিসপ্লে দেওয়া সম্ভব না।
জি জি জি, এই দেখেন, আপনারা যারা একবার রোল বাই রোল নিতে চাচ্ছেন তারা কিন্তু এইভাবে নিতে পারবেন।
হ্যাঁ, প্রচুর প্রচুর ডিজাইন থাকে যেগুলো এখানে আরো রয়ে গেছে ডিসপ্লে ছাড়া। জি
রোল বাই রোল নিলে কিন্তু সারা বাংলাদেশেও নিতে পারবেন, তাহলে দোকানে এসেও নিতে পারবেন, তাই তো?
জি,
তো এখানে কত থেকে শুরু করলাম আমরা?
এখানে হচ্ছে বিশ গজ থেকে শুরু করা যাবে, বিশের নিচে হবে না। হ্যাঁ, সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইন আমরা মূলত থানে থানে বিক্রি করে থাকি, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনের জি
এই ক্ষেত্রে যারা বিশ গজ করে আপনার ভিডিও দেখে নিতে চাইবে তাদেরকে আমরা দিব, বিশ গজ করে দেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
দিতে পারবেন আর কি।
কিন্তু বিশ গজের নিচে দেওয়া যায় না, কেটে নিতে পারবে, প্রত্যেকটা কালার থেকে নিতে পারবে বিশ গজ করে কেটে,
প্রত্যেকটা ডিজাইনে বিশ গজ করে কেটে নিতে পারবেন আর কি, কেটে নিতে। এটা কিন্তু অনেক সময় পসিবল নাকি, কারণ সরাসরি কারখানা থেকে নিলে কিন্তু একদম এই বান্ডেল বাই বান্ডেল নিতে হয়, কিন্তু অনলাইনে দর্শকদের জন্য কিন্তু ভাইদের সুযোগ আছে মাত্র বিশ গজ করে কেটে নেওয়ার সুযোগ, তাই তো ভাই?
বান্ডেল বাই বান্ডেল দিতে হয়, ঠিক আছে। জি জি জি
প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা কিন্তু বিশ গজ করে কেটে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে ব্যবসা করতে পারবে। তো আপনাদের লোকেশনটা একটু আবারও বলে দেন,
জি, আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী ডিস্ট্রিক্ট শেখেরচর বাবুরহাট, ঠিক আছে। নেমে হোটেল এক্সের সামনে দিয়ে বললেই হবে এখানে ব্রুটেক্স ফেব্রিক্স কোনটা, ঠিক আছে।
বোটেক্স ফেব্রিক্স। এছাড়া এখানে
বা আমাদের আমাদের নাম্বারে ফোন দিলেও আমরা এখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।